সমালোচনার শঙ্কা নিয়ে শুরু হয়েছিল কাতার বিশ্বকাপ। বিশ্বকাপ শুরুর আগে অনেকেই এই আয়োজন বর্জনের ঘোষণা দিয়েছিলেন। তবে সব শঙ্কা পেছনে ফেলে দারুণভাবে এগিয়ে যাচ্ছে বিশ্বকাপ। চমকে ঠাসা গ্রুপ পর্বের পর শেষ 16 হয়েছে জমজমাট। ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছে তো এবারের গ্রুপ পর্ব সর্বকালের সেরা খেলা হয়েছে। বলেছেন, দিন শেষে মানুষের মুখে হাসি ফোটানোই তাদের উদ্দেশ্য। বিশ্বকাপ শুরুর পর থেকে খেলা চলাকালে টিভিতে প্রায়ই দেখা গেছে জিয়ান্নি ইনফান্তিনোর মুখ। একাকী বসে তিনি খেলা উপভোগ করেছেন। এটা ছিল নিয়মিত দৃশ্য। তো আজকে আমার এই প্রতিবেদন আপনাদের সামনে শেয়ার করব যে তিনি কেন এটাই বললেন যে সর্বকালের সেরা বিশ্বকাপ, তার মুখ থেকে তিনি এই কথা কেন বললেন সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কেন এটাই সেরা বিশ্বকাপ? বিশ্বকাপ নিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে ইনফান্তিনো বলেছেন, আমি এই বিশ্বকাপের সবকটি ম্যাচ দেখেছি। খুব সহজে ও স্পষ্টভাবে বলতে গেলে এটি বিশ্বকাপের সর্বকালের সেরা গ্রুপ পর্ব ছিল, যার ফলে ফিফা বিশ্বকাপের বাকি অংশটুকু খুব আশাবঞ্চক দেখাচ্ছে। কাতারে উপস্থিত দর্শকদের প্রশংসা করতে গিয়ে ফিফা সভাপতি আরও বলেন, এটা অবশ্য আমরা ইতিমধ্যেই জানি যে নান্দনিক স্টেডিয়ামে দারুণ সব খেলা হয়েছে। পাশাপাশি যেসব মানুষ এখানে উপস্থিত ছিলেন তারাও দুর্দান্ত ছিলেন। এখানে গড়ে 51,000 দর্শক উপস্থিত ছিলেন। শুধু স্টেডিয়াম কিংবা দোহার রাস্তাতেই নয়, টেলিভিশনেও ফুটবল উপভোগ করা দর্শক সংখ্যা নতুন রেকর্ড গড়েছেন বলে জানিয়েছেন ফিফার সভাপতি। টেলিভিশনের সংখ্যাটা রেকর্ড ভেঙেছে। আমরা ইতিমধ্যে 200 কোটির বেশি দর্শক পেয়েছি, যা সত্যিই অবিশ্বাস্য। 25 লাখ মানুষ দোহারের রাস্তায় দাঁড়িয়ে এবং লাখো মানুষ প্রতিদিন স্টেডিয়ামে এসে খেলা দেখছেন। তারা ঐক্যবদ্ধভাবে উল্লাস করছেন এবং নিজেদের দলকে সমর্থন দিচ্ছেন। এবারের বিশ্বকাপ শুরু থেকে দেখা গেছে একের পর এক চমক। সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, জাপান, তিউনিসিয়া, মরক্কো দেখিয়েছে ফুটবলের মঞ্চে এখন আর তাদের ছোট করে দেখার সুযোগ নেই। মরক্কো তো সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনকে হারিয়ে শেষ আটেও পৌঁছে গেছে। দারুণ এসব চমক নিয়ে ইনফান্তিনো বলেন, এখন আর বড় দল ছোট দল বলে কিছু নেই, সবার মান ছিল কাছাকাছি। প্রথমবারের মতো সব মহাদেশের জাতীয় দল নকআউট পর্বে গেল। এটা দেখায় যে ফুটবল এখন সত্যি বৈশ্বিক একটি খেলা। এত সব অর্জন মাইল ফলক শুধু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য উল্লেখ করে ইনফান্তিনো বলেন, আমরা আশা করি ফিফা বিশ্বকাপ যেভাবে শুরু হয়েছে সেভাবেই এগিয়ে যাবে। আমি নিশ্চিন্ত যে আমরা বিশ্বব্যাপী 500 কোটি দর্শকের মাইল ফলক ছুঁতে পারবো। আর স্টেডিয়ামের কথা বললে আক্ষরিক অর্থে সব ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেছে। আর সর্বশেষ আমরা চাই বিশ্বব্যাপী মানুষদের একটু আনন্দ দিতে এবং তাদের মুখে হাসি ফোটাতে। এই জন্যই ফুটবল, এই জন্যই ফুটবল বিশ্বকাপ।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমি এইটাই বুঝতে পারলাম যে ফিফা সভাপতি একটি কথাই বললেন যে 1930 সাল থেকে আজ অবধি যতগুলো বিশ্বকাপ খেলা হয়েছে তাদের মধ্যে সবচেয়ে বিশ্ব সেরা এবং নান্দনিক স্টেডিয়াম সহ সব দিক থেকে পাওয়ারফুল খেলা প্রদর্শন করেছেন এবার কাতার কর্তৃপক্ষ। এবং এত সুন্দর খেলা এবং এত সুন্দর পরিচালনা করাতে কাতার কর্তৃপক্ষকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তো তার মুখে এবং তিনি একজন বেধর্মী এবং মুসলিম দেশে এত সুন্দর একটি খেলা পরিচালনা করাতে তিনি যেমন খুশি এবং সারা বিশ্বের মানুষও খুশি তাই এবার খেলা উপভোগ করাতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।